বাপের জন্যে কানতে কানতে আমার দাদির চোখটা শেষ হয়ে গেছে।
আমি বাবা গেছিলাম আমি গরমিনি কীর্তলে
খালি বাপ মায়ের কথা মনে করে খালি কান্দে।
আমার কর্মের দোষে।
বাপ মায়ের কথা মনে করে কান্না করো না। তোমার এখন কারো প্রতি অভিযোগ করা যাবে না, অভিযোগ করার দিন গেছে গা। তোমার হলো কি করা লাগবো? সবার জন্য দোয়া করার লাগবো, সবাই রে ভালোবাসার লাগবো। তোমারে কিরা কি কইলো, কিরা দেখলো, কিরা দেখলো না, কিরা তোমার আদর করলো কি করলো না, এগুলো তোমার অভিযোগ করুন যাবো না। তোমার এখন কি করার লাগবো? সবার জন্যই দোয়া করার লাগবো, মন থেকে দোয়া করার লাগবো।
আমি সবার জন্য দোয়া করতেছি,
হ্যাঁ, তুমি সবার জন্য দোয়া করবে, তোমার জন্য কোনো অভিযোগ আমি না শুনি।
না খায় না নেই, না খায় না নেই, এই দোয়া করো।
তোমার যা লাগবো, কি করবে, কি আসার বিষয় তুমি আমারে কবে, ঠিক আছে? মন থাকবো তো? আচ্ছা, তাহলে কেউ প্রতি কোনো অভিযোগ যে নেই আমি না শুনি। তুমি সবার জন্য দোয়া করবে, আপনাদের জন্য দোয়া করবো আমার দাদি।